ছোট বাচ্চাদের জন্মের পর দেখবেন ফেরা ওঠে, যেটাকে বলে হাম।
মাসাজ করতেছে ঘুমায়।
নবাবজাদি। আজকে কি বিশেষত্ব আছে রান্নার মধ্যে যে অন্য দিন থেকে ভালো? জজমকে একটু কোলে নিলে মিশারি বলে, আমাকে তুমি কম কোলে নিছো
সার্ফ এক্সেল তোমার দেওয়ার জন্য।
আমারে দেওয়ার জন্য কেন, আমি কি অপরিষ্কার নাকি? তো আমার বোন আসার সময় দেখেন কি নিয়ে আসছে, লবণ আর লাউ পাতা। এই যে বাচ্চার যে ফেরা ওঠে না, ছোট বাচ্চাদের জন্মের পর দেখবেন ফেরা ওঠে, যেটাকে বলে হাম। তো অনেক দিন হয়ে যায় হাম সারে না, তখন কি করতে হয়, এটা আগেকার দিনের মানুষ করতো। পর খালা আছে না, মানে যেমন আমার চাচাতো বোন, দূর সম্পর্কের চাচাতো বোন, ওই সব বোনেরা কি করতে হয়, লবণ ভেজে দিতে হয়। লবণ ভেজে এই যে লাউ পাতার মধ্যে বলে এভাবে পেঁচাইয়া বাচ্চার বালিশের নিচে রাখতে হবে, আর কিছু লবণ আমার ভাতের সাথে খাইতে হবে, তাহলে বাচ্চার মানে ফেরা বা হাম যেটা ওইটা সেরে যায়। তো এটা আমার বোন আবার নিয়ে আসছে তার বান্ধবীকে দিয়ে ভাজাইয়া। তো এইখানে আবার কিছু কাপড় চোপড় আনছে, কত কাপড় যে বাবুর, এগুলা মা পাঠায় দিছে শামিমাকে দিয়া। মা আবার আউশ করে কাপড় আনছে গিয়া বাজার থেকে। পাতলা গেঞ্জি, হাতা লম্বা গেঞ্জি দেখা যাচ্ছে এখানে, সাথে রয়েছে পায়জামা। দুইটা তো সেম কালারই হয়ে গেছে, একটা কমলা একটা হলুদ। আরেকটা গেঞ্জি মানে টুপি সহ, এটা হাতা লম্বা, আর সাথে হচ্ছে পায়জামা। তো আরেকটা জিনিস আছে, এটা দেখি কি, এটা কার হতে পারে বলেন? এটা হচ্ছে আমার মিশারির। সবাই শুধু বলে মিশারির বোনকে গিফট করে, মিশারিকে করে না, ও এই জন্য ও সবসময় মন খারাপ করে। এটা আবার নানি বুঝছে, ছোট নাতিনের জন্য আনছে, আবার বড় নাতির জন্য নিয়ে আসছে, এটা মিশারির জন্য প্যান্ট। তো এই হচ্ছে স্বামী মা আসার সময় নিয়ে আসছে, এগুলা পাঠাই দিছে, মাও আসবে। তো এই হচ্ছে অবস্থা। তো দেখতে থাকুন পুরো ভিডিও।
আসো।
তো মিশারি আর তার বাবা যাচ্ছে দাওয়াত খেতে, দুজনেই সাদা রঙের পোশাক পরে যাচ্ছে।
গড়িয়ে যাও।
ঘড়ি দিব, আমার ভদ্রলোকের চশমা ঘড়ি এগুলো পরে যাবে আজকে। হোয়াইট কালারে তো তোমাকে দারুণ লাগছে মাশাআল্লাহ। তোমরা কত দূরে যাও দাওয়াত খেতে? অনেক দূর।
গাজীপুর থেকে যাইতেছি, দাওয়াত খাইতাম রূপগঞ্জে, নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
নারায়ণগঞ্জে যেতেছো গাজীপুর থেকে? যাইতে লাগবে কতক্ষণ?
দশ মিনিট।
দশ মিনিটের রাস্তা মাত্র। গাজীপুর থেকে নারায়ণগঞ্জ যাইতে মাত্র দশ মিনিট লাগে, এটা কি বিশ্বাসযোগ্য কথা? উইরা উইরা যাইব ওরা।
মাটি সমান করে ঘাসের চাষ করা হবে এদিক দিয়ে। কি শক্তিশালী যন্ত্র দেখেন, গাছের গোড়া টোড়া যা আছে সব উড়াই ফেলতেছে। রান্নাঘরটাও দেখেন ভেঙে ফেলতেছে। এখানে ভাড়া থাকে ওরা, এখানে ছোট্ট একটা রান্নাঘর করেছে, মাটির চুলায় রান্না করে, এটাও নাকি ভেঙে ফেলবে। তো তারা খুব কষ্টে আছে। এই যে মহিলাটা দেখতে পাচ্ছেন, উনি এখানে রান্না করে। তো রান্নাঘরের জিনিসপত্র উনি বাঁচানোর চেষ্টা করছে, সিমেন্টের পালা, তারপর উপরের চালাটা চাচ্ছে এখান থেকে সরিয়ে নিতে, লোকজনের সাহায্য চাচ্ছে। এদিক দিয়ে রান্না বসিয়ে ফেলেছি। এই যে দেখেন ভাতের বলক এসে গেছে। আর এই পাশটা কি রান্না করবো জানেন? এই যে বেগুন ভাজি করব। তো তেল মনে হয় অলরেডি গরম হয়ে গেছে, এখন আমি বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি। দুইবারে দিতে হইব। তো এই আমার রান্না বান্না, আজকে বেগুন ভাজি করব, তারপরে যে লাউ তরকারি রান্না করব চিংড়ি মাছ দিয়ে। এছাড়া এদিক দিয়ে যে কক মুরগি রান্না করব, আর এই যে চিংড়ি মাছ ভেজিয়েছি। তো আজকে তিন রকমের তরকারি রান্না হচ্ছে, লাউ তরকারি, মুরগির মাংস আর বেগুন ভাজি, সাথে হচ্ছে ভাত।
তো একদিকে রান্নাবান্না চলছে আর অন্যদিকে সবাই মিলে বসে বসে তামাশা দেখছি, কিভাবে বেকু মাটি কাটছে, কিভাবে গাছের শিকড় উপড়ে ফেলছে, আর সবাই মিলে মজা নিচ্ছি। তো মিশারি বাড়িতে নাই, সে বাড়িতে থাকলে আরও বেশি এনজয় করতো। তো এইখানে আমার জেঠি শাশুড়ি, আমি আর আমার যা সবাই মিলে বসে আছি।
আরে মহিলাটার ঘরটা ভেঙে ফেললো।
এখন না আমাদের এখানে রাখতেছে। এই যে আমার মিশারি দাওয়াত খেয়ে এসে পড়ছে। আজকে কি খাওয়াইছে দাওয়াতে?
গরুর মাংস বিরিয়ানি।
গরুর মাংসের বিরিয়ানি না খাসির মাংসের বিরিয়ানি?
হাসি।
হ্যাঁ।
হ্যাঁ,
মিশারি জানেই না কি খাবার খাইয়েছে।
চশমাটা আমি সারি সেই কালো হয়ে যায় বাইরে, সাদা থাকে রাতে।
মিশারি কি সেলিব্রিটি নাকি?
আবার আরেক গ্রুপ আসছে ঢাকা থেকে, বলতেছে ভিডিও নাকি দেখে,
হুম হুম পরে সেলফিও তুলছে মিশারির সাথে।
সেলফি তোলার সময় দিন, এর আগে এসে বসছে,
খাইতে পারছি নি মিশারি ভালো করে।
নিজের হাতে খাইছে।
ওই যে তোমার বোন বলতেছে কি, বলতেছে আমাকে কেন নিয়ে যাও নাই, তুমি একা একা খাবার খেয়ে আসছো।
উপরে এই যে দেখে মোটর সাইকেল যে চালাইছে আজকে, তোমাদের বাইক থেকে আমারে নিয়েছে না।
হুম, মোটরসাইকেল চালাই আসছে মিশারি। আমার গৃহস্থ রে কত কিছু করতেছে, মাটি আর সার একসাথে কইরা গর্ত করে এর মধ্যে লাগাই দিতেছে সারা। কি বুদ্ধি!
বৈশাখী মরিচ।
এগুলো লম্বা মরিচ না, বাজার থেকে যে কিনে আনি ওই মরিচের জাত না? হুম, আর এই যেগুলো তো কামরাঙ্গা মরিচ, চারাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠছে। তিন জাতের মরিচ থাকবো এখানে। মাটিগুলা কি টাড়ি হয়ে রয়েছে। আর এদিক দিয়ে বাইরে বাতাস চালাইছে, বাতাসে সবাই শীত করতেছে। এই পাশটায়ও কিন্তু উনি চারা চোরা লাগাইয়া শেষ করে গেছে, শুধু গোড়ার মধ্যে পানি দেওয়ার বাকি রয়েছে। তো মাটিগুলা যে শক্ত, কারণ এইখানে ইটের কণা ছিল, তো কণা থাকার কারণে মাটি খুঁড়তেও সমস্যা হয়েছে, মানে কষ্ট হয়েছে, লাগাইতেও কষ্ট। এখন আলা জিলে এই পাশের চারাগুলো তো মাশাআল্লাহ জিয়ে গেছে। মিশারি সব আদর জজমে নিয়ে নিতেছে। জজমকে একটু কোলে নিলেই মিশারি বলে আমাকে তুমি কম কোলে নিছো, জজমকে কেন বেশি কোলে নাও।
তো আমার ছোট বোন শামিমা এসেছে তার কলিজার টুকরা বুনজিকে দেখতে। সারাক্ষণ কোলে নিয়ে বসে থাকে, শুধু বুনজিকে না বোনেরও খেয়াল রাখে। একেই বলে বোন হচ্ছে দুঃসময়ের সাথী।
তো মিশারির আব্বুর আজকে দাওয়াত ছিল ওনার বোনের বাড়িতে। তো ভাইকে দাওয়াত খাইয়ে বোন আবার দেখেন বক্স ভরে কত খাবার দিয়ে দিয়েছে। কি আছে বক্সে চলুন একে একে দেখে নেই। এদিকটা দেখেন পুলি পিঠা দিয়েছে, নারকেল পুলি, তারপরে হচ্ছে দুধ চিতই,
এদিকটায় দিয়েছে পোলাও, সাথে হচ্ছে মুরগির রোস্ট, দেশি মুরগির রোস্ট। আর এগুলা কি জানি না, মনে হয় চিংড়ি টিংড়ি হতে পারে। আর এদিকটায় হচ্ছে গরুর মাংস। এছাড়াও সবচেয়ে আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে এই যে দেখেন মুরগির ডিম। এটা হচ্ছে দেশি মুরগির ডিম। আমার ননদ ইদানিং মুরগি পালছে এবং সেই মুরগি ডিম পেরেছে, আর সেই ডিম ভাইয়ের জন্য দিয়ে দিয়েছে সিদ্ধ করে খাওয়ানোর জন্য। তো দেখেন বোন ভাইয়ের জন্য কত পাগল, কত খাবার দাবার দিয়ে দিয়েছে। মিশারি তাড়াতাড়ি এসো, এই যে দেখে যাও তোমার হুপ্পি কি পাঠাইছে। এদিকে এদিকে দেখো,
গামছাটা নানু ধুয়ে দিছে, শিশু দিছে মনে হয়।
দেখো দেখো কি এগুলা। ওয়াও, কোনটা খাবা? খাও। ওফো, হাত ধুয়ে বল খেলতে আসছে। খাচ্ছ পিঠা, পুলি পিঠা, মজা? টরিমনকে পিঠা খাওয়াচ্ছ, মজা লাগতেছে কিনা সেটা বলো। একটু একটু দুধ চিতই খেয়ে দেখো কেমন মজা। হুম, একটু টেস্ট করো। হুম, বিসমিল্লাহ।
এটা সবসময় ফেভারিট।
এটা তোমার সবসময় ফেভারিট। আচ্ছা খাও। ওরে কি আরাম প্রিয়, কি আরাম প্রিয়
মাসাজ করতেছে আর ঘুমায়।
নবাবজাদি।
ঘুমায় গেছে।
এটা
এই সজাগ হয়ে গেছে, মাসাজ বন্ধ, সে সজাগ হয়ে গেছে।
মাছের বন্ধ আবার সোজা হয়ে গেছে।
আবার দে মাসাজ দেখবি কেমন চোখ মুঞ্জে গেছে। এই যে
ওরে তো জাদু,
মাসাজ করলে ঘুমায়।
জাদু
আবার আবার এটা গেছে।
দেখা গেছে। তো এদিকে মিশারির আব্বু বিদেশ যাওয়ার আগে বাবুর জন্য দুইটা দুই প্যাকেট ডাইপার এনে দিয়েছে, আর সাথে যে ওয়েট টিস্যু। এছাড়াও আরেকটা জিনিস যেটা অনেকে ব্যবহার করে না হয়তোবা, সেটা হচ্ছে এই যে এই যে এই মলমগুলো দেখতে পাচ্ছেন। প্রতিবার ডাইপার মানে প্যাম্পাস ইউজ করার আগে, মানে এক প্যাম্পাস খুলে যখন আরেক প্যাম্পাস পরাবেন তখন ভিজা টিস্যু দিয়ে জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে এই মলম লাগিয়ে আবার প্যাম্পাস পরালে কিন্তু বাচ্চার শরীরের কোনো ক্ষতি হয় না। দেখা যায় যে স্কিনের মধ্যে লাল লাল র্যাশ হয়, গোটা হয়, কিংবা ছুলে যায়, কিংবা ঠোসা পড়ে যায়। তো এগুলো আর হয় না এই মলমটা লাগিয়ে তারপর প্যাম্পাস পরালে। তো এই তিনটা উপকরণ হচ্ছে শুধুমাত্র বাবুর ডাইপার চেঞ্জের জন্য।
দেখি কাপড় ধোয়া হয়েছে কিনা। এই যে কাপড় ধোয়া হয়ে গেছে। তো একটা কম্বল ধুয়েছি, আমাদের বাবুর না, এটা মিশারির কম্বল। তো মিশারির কম্বল দুই তিনটা এরকম, তো একটা আমি বাবুকে ইউজ করাই। কিছুদিন আগে মিশারির একটা কম্বল ধুয়েছিলাম গোলাপি রঙের, আর এই নীল কালার কম্বলটা আমি বাবুকে এখন ইউজ করাই, এটা আজকে ধুয়ে দিলাম। আর দেখেন কত সুন্দর হয়েছে, কেউ বলবে যে এটা পুরনো কম্বল, মানে ধুইলে যে কত ঝকঝকা হয়। আর এদিক দিয়েও বেশ কিছু মিশারির কাপড় চোপড় আর আমার কাপড় চোপড় ধুয়েছি। আরে কালারটা তো অনেক সুন্দর লাগতেছে, লালে আর সাদায়। এখন দুই দিন পরে পরে একদিন কাপড় ধুই। আর বাচ্চার কাঁথা টাথা যা ওই দুই একটা হয় সেগুলো হাতেই ধুয়ে ফেলে বাচ্চার দাদু। পুরা এক বল কাপড়, এখানে মিশারির স্কুল ড্রেস রয়েছে, ওটার মধ্যে নীল দিব, তারপর শুকাতে দিব। তো মিশারির আব্বু আমার রান্না করা বিরিয়ানি খাচ্ছে আজকেও। কেমন হয়েছে আজকের রান্নাটা?
অন্যদিন থেকে একটু ভালো।
কেন আজকে কি বিশেষত্ব আছে রান্নার মধ্যে যে অন্য দিন থেকে ভালো?
অন্যদিন চাউলটা একটু কম সিদ্ধ, শক্ত, আজকে ঠিক আছে।
শক্ত শক্ত থাকে। আজকে এমন পানি ডালছি, পানি ডালতে ডালতে একদম সাঁতার কাটছি, এর জন্য আজকে চালটা সুন্দর হয়েছে। আর আজকে কিন্তু টেস্টিং সল্ট দেওয়া হয়েছে, এর জন্য খাবারটার স্বাদ একটু বাড়ছে। এই যে দেখেন কম্বলটা, এক ফুটা পানিও নাই, কারণ মেশিন দিয়ে ধুইলে কাপড় এইটাই একটা সুবিধা, কোনো পানি থাকে না। তো কম্বল কিন্তু এক রোদেই শুকায় যাবে, যেহেতু আজকে অনেক রোদ উঠেছে। আর বাবুর জন্য বাবুর বাবা বিদেশ থেকে যেই কম্বল নিয়ে আসছে ওটা কিন্তু একদিন বেরো করি নাই, বাবুর গায়েও দেই নাই। যেহেতু ছোট বাবু, ভাবলাম যার একটু বড় হোক তারপর ওই নতুন কম্বল দিব। এখন এই পুরনো কম্বল দিয়েই নেই, পুরনো বলতে নতুনই, মিশারির আর কি আগের কম্বল, ওইটা ব্যবহার করতেছি এখন। সামনের বছর আর কি ওই বাবুর নতুন কম্বল নিতে পারবো গায়ে, তখন একটু বড় হইব বুঝবো। আর দেখেন কত কাপড় চোপড় শুকাইতে দিচ্ছে, এগুলো হচ্ছে সব ভাড়াটিয়াদের কাপড়, আর আমাদের কাপড় হচ্ছে যে এই কয়টা। আর বাড়ির ভিতরে কিছু কাপড় শুকাইতে দিছি, পাতলা কাপড়গুলা। মিশারি আমাকে দৌড়ে নিয়ে আসছে তার আলু গাছের মধ্যে, বলে কি হয়েছে, স্বর্ণ হয়েছে না রূপা হয়েছে দেখাই তো। আলু হয়েছে, স্বর্ণ হয় নাই। দেখা যাচ্ছে কানের জিনিস দেখা যায়নি, হাড়ছড়া দেখা যায়নি। হাড়ছড়া কানের জিনিস হলে তো বাচ্চা যাইতাম ভবিষ্যতের লেগিয়া।
তিনটা আলু।
তিনটা আলু বেরোইছে কোথায়?
এক, দুই, তিন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন আলু কিন্তু লাগানো হয় নাই, আলুর যেই ই বার হইছিল, গেরা বার হইছিল, ওই গেরা লাগানো হয়েছে, ওইটা থেকে আলু হয়েছে। মাটি দিয়া দাও বাবা, মাটি দিয়ে ঢেকে দাও, বড় হইব আরো। ও নানি যে আলু গাছ লাগাইছে ওইটা দেখা ও আলু গাছ লাগাইবো, দৌড়ায় বাড়িতে এসে আলু গাছ লাগাইছে।
আর আকাশটা আজকে অনেক মলিন, কখন জানি বৃষ্টি নামে। শুধু দোয়া করতেছি যে একটা রোদ দেখ, কাপড় দিয়ে আমার শুকাক। মিশারির আব্বু এই মাত্র ঘরে ফিরেছে। হাতে কি আনছো, মজার ফোলটা নাকি?
সার্ফ এক্সেল তোমারে দেওয়ার জন্য।
আমারে ধোয়ার জন্য কেন? আমি কি অপরিষ্কার নাকি? ওয়াশিং মেশিনে দিয়ে আমারে ধুইবা নাকি কিভাবে থেতলায় ধুইবা? থেতলায় ধুইবা? আমি বাঁচমু থেতলায় ধুইলে? এমনি আমি রুগী সুগি মানুষ।
কারেন্ট
কারেন্ট নাই। আচ্ছা কারেন্ট নাই, এই জন্য আমার ওয়াশিং মেশিনে ধুইতা না, থেতলাই ধুইবা। কারেন্ট থাকলে মেশিন দিয়ে ধুইতা।
হুম, কারেন্ট নাই, কারেন্ট।
তো গেছে মাত্র আধা ঘন্টা হয়েছে, আবার চলে আসছে। যে বলছি তাড়াতাড়ি চলে আইসো, বাবু কানবো। মাইয়ার টানে দৌড় দিয়ে আইসা পড়ছে। তো এদিক দিয়ে এখনো মেয়ে ঘুমাচ্ছে, আর মেয়ের ভাইজান ওই যে পাশে বসে আছে। ওমা গো, এটা কি গো? এটা কি হেমিলনের সেই বাঁশি নাকি?
জঙ্গলিদের লড়াই, জঙ্গলিদের লড়াইয়ের সময়
ওমা, জঙ্গলিদের লড়ার সময় বলে। এটা কি জানেন? এটা এটা কিসের পাইপ জানি বাবা? ও, এটার ভিতরে তার যে ঢুকায়, মানে দূরের লাইন থাকলে তার ঢুকাইয়া তারপর কানেকশন দেয়। এটা এখন পাইছে ওই চিপা থেকে, এটা বাজাইতেছে। বাবা তুমি কিভাবে জানো যে এটা দিয়ে বাঁশি বাজবে? তুমি এমনিতেই ট্রাই করছিলা, তারপর দেখো বেজে যাচ্ছে।
এই যে এমনি তারপরে আমরা একটা শ্বাস নিয়েছি, তারপর বাকি বাচ্চি।
ওরে রে রে রে।